আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো বরাবর আজকে আবারও তিনটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, বেশি সময় নেব না আপনাদের কাছে। তো প্রথম প্রশ্নটি করছি হচ্ছে, প্রথম প্রশ্নটি হচ্ছে, মানুষের মানুষের দাঁড়িয়ে যদি পানি পান করে তাহলে মানুষের শরীরে কোন অঙ্গটি সমস্যা হয় কিংবা ক্ষতিগ্রস্ত হয়? আপনারা কি জানেন? অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আমাদের ইসলাম ধর্মে কিন্তু দাঁড়িয়ে পান পানি পান করাটা নিষেধ করা আছে। তো দাঁড়িয়ে পানি পান করলে শরীরে কোন অংশটি ক্ষতি হয় আপনারা অনেকেই জানেন। তো যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, দাঁড়িয়ে পানি পান করলে কিডনিতে সমস্যা হয়, কিডনিতে সমস্যা হয়। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় বন্ধুরা। এবার চলে যাব দ্বিতীয় প্রশ্নটি। তো দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আপনারা কি জানেন প্রিয় বন্ধুরা, মানুষের কোন মানুষ এবং কোন রক্তের গ্রুপের মানুষ প্রতিটি রক্তের গ্রুপকে মানুষকে রক্ত দিতে পারে? অনেকে হয়তো বা জানে, আবার অনেকে জানেন না। প্রিয় বন্ধুরা, যেই রক্তের গ্রুপের মানুষ প্রতিটি রক্তের গ্রুপকে মানুষকে রক্ত দিতে পারে সেই রক্তটি হচ্ছে ও নেগেটিভ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ও নেগেটিভ রক্তের গ্রুপের মানুষেরা প্রতিটি রক্তের গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে। প্রিয় বন্ধুরা, এবার চলে যাব তৃতীয় নাম্বার প্রশ্ন। প্রিয় বন্ধুরা, তৃতীয় নাম্বার প্রশ্নটি হচ্ছে, আপনারা কি জানেন মানুষের শরীরে কোন অ্যাসিড বেড়ে গেলে তার প্রস্রাব সাথে রক্ত বের হয়? প্রিয় বন্ধুরা, আমরা হয়তো অনেকেই জানি না মানুষের শরীরে কোন অ্যাসিডটি বৃদ্ধি পেলে প্রস্রাবের সাথে রক্ত বের হয়। প্রিয় বন্ধুরা, মানুষের প্রস্রাবের সাথে রক্ত বের হয় ইউরিক অ্যাসিড যদি মানুষের শরীরে বৃদ্ধি পেয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড। ইউরিক অ্যাসিড যদি মানুষ মানুষের দেহে বৃদ্ধি পেয়ে যায় তাহলে প্রস্রাবের সাথে রক্ত বের হয়। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই আপনাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।